পার্টি পশ্চিমবঙ্গ ইউনিটের পক্ষ থেকে আমরা কমিউনিকেশন করেছিলাম যে মিস্টার জ্ঞানেশ ভারতীর সঙ্গে, তাদের টিমের সঙ্গে in presence of C E O West Bengal আমরা কিছু বক্তব্য রাখতে চাই, কিছু লিখিত দিতে চাই, কিছু ডকুমেন্টস দিতে চাই এবং কিছু অভিযোগ করতে চাই। আমরা সেটা ওরা টাইম দিয়েছিলেন এবং প্রায় চল্লিশ মিনিটের ডিসকাশন মিটিং ইত্যাদি হয়েছে। আমরা আমাদের বক্তব্যগুলো যেটা বলেছি সেটা হচ্ছে, প্রথম কথা হয়েছে যে পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে, তার সঙ্গে অন্য যে বিষয়গুলো আছে সেগুলো এদের রিলেটেড নয়, যেহেতু ভোটার লিস্টের বিষয়। এবং গত কয়েকদিন ধরে বেঙ্গল মিডিয়া পোর্টাল এবং ন্যাশনাল মিডিয়া এবং ভীষণ অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রত্যক্ষ প্রমাণ আসছে যে বর্ডারে যেভাবে লাখ লাখ পলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন, কেউ বলছে তিনবার ভোট দিয়েছি, কেউ বলছে দুবার ভোট দিয়েছি, এবং কেউ বলছে আমার খুলনা বাড়ি, কেউ বলছে সাতক্ষীরা বাড়ি, কেউ বলছে রাজশাহী বাড়ি, কেউ বলছে চাঁপাই নবাবগঞ্জ বাড়ি, কেউ বলছে দিনাজপুর বাড়ি, কেউ বলছে পঞ্চগড় বাড়ি। এই যে একেবারে এর থেকে বড় তো প্রমাণ নেই।
লক্ষ্মীর ভান্ডারও পাচ্ছে বলে।
হ্যাঁ, সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার কেন পাচ্ছে তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে, তার উত্তর তো জ্ঞানেশ ভারতী বা মনোজ আগরওয়াল দেবে না, আমরা চাইবও না। ভোট দিচ্ছে বলছে দুবার তিনবার করে। আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে আমরা এখানে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্ব দেশের সর্বনাশ এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আপনি তো ট্রু ইন্ডিয়ান, যে দলই করেন যে ধর্মই মানেন না কেন, আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান, এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন। আমরা বলেছি যে এদের নাম কাটতে হবে, সাথে সাথে হিন্দু শরণার্থী এদের নাম তোলার ব্যবস্থা রাখতে হবে যারা সিটিজেনশিপে আবেদন করবে। আপনাদের দায়িত্ব, আপনারা কার সঙ্গে টেক আপ করবেন, কোর্টে টেক আপ করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন, আপনাদের দায়িত্ব। কিন্তু আমরা হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে এবং অনুপ্রবেশকারীদের একটা যাতে নাম না থাকে আমরা বলেছি। এবং আমাদের তথ্য দিয়েছি যে আইপ্যাক ডিএমদের সাহায্য নিয়ে তারা ধরুন কারোর পদবি মণ্ডল, কারোর পদবি ইসমাইল খান, কারোর পুরো নাম, তার উত্তর দিনাজপুরে, কোচবিহারে, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার লিঙ্ক খুঁজে বের করে তা সেই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী তার নাম রাখার চেষ্টা করছে। আমরা কিছু তথ্য অভিযোগ সুনির্দিষ্টভাবে দিয়েছি এবং এই কাজে বিএলওদেরকে বাধ্য করছেন একটা শ্রেণীর বিডিও, মানে এইআরও এবং ডিএমরা। তিনজন ডিএম তো পূর্ব মেদিনীপুরের ডিএম, হুগলির ডিএম এবং পূর্ব বর্ধমানের ডিএম, তারা সরাসরি বিএলওদের কাছ থেকে ওটিপি চেয়েছিলেন। বিএলওরা অভিযোগ করেছেন। আমরা বিএলওদের কনফিডেন্সিয়াল অভিযোগ আজকে জ্ঞানেশ ভারতীর হাতে তুলে দিয়ে এসেছি, এই তিন ডিএম এর বিরুদ্ধে কেন এফআইআর হবে না। আমরা কনফিডেন্সিয়াল, তারা নাম ডিসক্লোজ করতে আমাদের রিকোয়েস্ট না করেছিলেন। পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলির ডিএম। আমরা দ্বিতীয় পয়েন্টে বলেছি যে এখানে আমাদের মানে ডিইও পদমর্যাদার নয়, অনেক সিনিয়র হয়ে গেছেন, সেই রকম লোক বিজয় ভারতী থেকে শুরু করে আয়েশা রানী, গোটা ভারতবর্ষে কোথাও নেই, তাদেরকে এখনো ডিও হিসেবে রেখেছে। এটাতে ইলেকশন কমিশন তার অযোগ্যতা প্রমাণ করছে বলে আমরা ওনাদেরকেই বলেছি যে আপনি গোটা ভারতবর্ষে একই নিয়ম, পশ্চিমবঙ্গে কেন এটা মানছেন আপনি? উনি বলেছেন যে সিরিয়াস অ্যাকশন নেব। আমরা বলেছি আপনাকে রাজ্য সরকার থেকে ডেপুটেশনে লোক নিতে হবে, কে বলে লোক নিতে হবে কে বলেছে? আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি ডেপুটেশনে নিতে পারেন। বলছে আমরা তিনজন পাঠিয়েছি IT থেকে, দিল্লি থেকে। আমি আমরা বলেছি রাজ্য সরকার নন কোঅপারেশন করছে যখন, আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারদেরকে ডেপুটেশনে নিয়ে সিও অফিসকে ক্লিয়ার করুন, কারণ সিও অফিসে অরুণ প্রসাদ বলে একজন অফিসারকে আপনারা দিয়েছেন, যিনি মনোজ পন্থের ফোন থেকে ফেস টাইমে মমতা ব্যানার্জির সঙ্গে ডেলি কথা বলছে, আমার কাছে ডকুমেন্ট প্রমাণ আছে। আমি যেদিন মিট করেছিলাম সেদিন মনোজ আগরওয়াল এবং আমি জগন্নাথ চ্যাটার্জি, সঞ্জয় সিং মিট করেছিলাম। সেদিন পানিক্কর ছিলেন, হরিশঙ্কর পানিক্কর এবং সিও। সেই দিনই সন্ধ্যাবেলা, বিকেলবেলা নবান্নতে মনোজ পন্থের ফোন থেকে মমতা ব্যানার্জির সঙ্গে কুড়ি মিনিট অরুণ প্রসাদ কথা বলেছেন। আমি তথ্য তুলে দিয়েছি ইলেকশন কমিশনারের হাতে, মানে ইলেকশন কমিশনের হায়েস্ট অফিসারের হাতে। আমরা অভিযোগ করেছি যে আপনারা কেন এদেরকে এত ইন্ডালজেন্স দিচ্ছেন, কি কারণটা কি? চারজন ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যাদার লোককে সাসপেন্ড করতে বাধ্য হলো, কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর হলো না কেন? পরবর্তীকালে রাজারহাট নিউ টাউন এবং নন্দকুমারের, রাজারহাট গোপালপুর এবং নন্দকুমারের আরও দুজনের বিরুদ্ধে সেম অভিযোগ থাকা সত্ত্বেও সাসপেন্ডও হলো না, এফআইআরও হলো না কেন? কারণ জানতে চেয়েছি। আমরা অভিযোগ করেছি পাঁচ হাজার সাতশো বিএলওর ব্যাপারে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান থেকে one point five four guideline violation হয়েছে, মাত্র তিনশো আমাদের প্রপোজাল অ্যাডজাস্ট হয়েছে। আমাদের বাকি পাঁচ হাজার চারশো প্রপোজাল যদি রিজেক্ট হয়ে থাকে, কি কারণে রিজেক্ট করেছেন? Case to case compliance report আমাদের দেওয়া হয়নি কেন? আমরা সবচেয়ে বড় পার্টি, ন্যাশনাল পার্টি, আমাদের কেন দেওয়া হয়নি আপনাকে জানাতে হবে। আমরা বলেছি দু হাজার একুশের পোস্টপল ভায়োলেন্স এবং দু হাজার চব্বিশ সালে আপনারা রাজ্য সরকারকে বাধ্য করেছিলেন লোকসভা ভোটের পরে তিন মাস আরও সেন্ট্রাল ফোর্স রাখতে, যেহেতু পোস্টপল ভায়োলেন্স দু হাজার একুশ সালে জাস্টিস বিন্দালের নেতৃত্বে ফাইভ ম্যান জাজেসের কড়া অর্ডার হয়েছিল, fifty seven people lost their life এবং মগরাহাটে কাউন্টিং সেন্টারে আমাদের ক্যান্ডিডেট আক্রান্ত হন, মারা যান মানস সাহা। তাহলে আপনারা কেন পলিটিক্যালি ভালনারেবল জায়গা সেখানে বুথ রিঅর্গানাইজেশন কেন করবেন না, আমরা জানতে চাই। আমরা এই বিষয়গুলো দিয়েছি এবং সম্প্রতি যে বিষয়গুলো আমরা তুলে ধরেছি, বিএলওদের একটা বড় অংশ অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করছেন, কিন্তু এ সেকশন অফ বিএলওস তারা নয় প্রেসারে নয় পলিটিক্যাল আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তারা তৃণমূল কংগ্রেসকে এবং আইপ্যাকের সঙ্গে মিলে কাজ করছে। আমরা সে ব্যাপারেও সুনির্দিষ্ট যে সাতষট্টিটা বিএলওর বিরুদ্ধে অভিযোগ করেছি তার এগেনস্টে অ্যাকশন চেয়েছি। কেন এখনও অ্যাকশন হবে না? বিহারে যদি পঞ্চান্ন জন জেলে থাকতে পারে, চারশো বত্রিশ জনের নামে এফআইআর হতে পারে, আমাদের সাতষট্টি জন বিএলওর নামে সংখ্যাটা খুবই ছোট, ম্যাক্সিমাম বিএলও অনেস্টি নিয়ে কাজ করছেন। আবার রিপিট করছি, তারাই আমাদের ইনফরমেশান দিচ্ছেন, তারা বাঁচতে চাইছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের উপর নির্যাতন করছেন। কেন ইলেকশন কমিশন চুপ করে বসে দেখছে? সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে। আপনারা রেমুনারেশন বাড়িয়েছেন, ফিনান্সে ফাইল পড়ে আছে, বিএলওরা এনহ্যান্স রেমুনারেশন রেমুনারেশন পাননি। বিহার সরকার চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছেন। অন্য স্টেটগুলো আমি জিজ্ঞেস করলাম কেমন চলছে, বললো no complain, all state government are cooperating with us, পুরো সহযোগিতা করছে, অনলি this Bengal. এটা আমাদের বক্তব্য। এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর চার মাসের জন্য নিয়োগ, এসআইআর প্রায় শেষ হতে যাচ্ছে, fourth December is knocking the door, কিন্তু এখনো পর্যন্ত ফিনান্সে ফাইল ফেলে রেখেছে। কি সাহসে সাংবিধানিক বডিকে সাহায্য করতে এরা বাধ্য? এরকম হাজারো অভিযোগ আছে। বাকি details mister Shishir Bajoria, mister Jagannath Chatterjee তারা মিডিয়া গ্রুপে দিয়ে দেবেন, সেখান থেকে বাকিটা কালেক্ট করে নেবেন। আমরা ওভারঅল মিটিং করেছি, আমরা মিটিংয়ে স্যাটিসফাইড বলবো না, আমরা অ্যাকশন চাই, we want action.
EC কি বলেছেন দাদা যে উনি অ্যাকশন নেবেন যে?
গতকালকে
এভিডেন্সের উপরে বলেছি, আমরা এবারে ছাড়বো না। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে কিচ্ছু বেআইনি কাজ করতে দেব না, দশকর্মা ভান্ডার বানাতে দেব না এসআইআর।
বিএলও
গত
শুভেন্দুদা শুভেন্দুদা
বিএলও
গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি
গতকাল
ডিজিটাইজেশনের ক্ষেত্রে
দিয়েছেন।
গতকাল গতকাল মমতা ব্যানার্জি
সার্ভার ডাউন যাচ্ছে বলছে বিএলওরা।
তার চিঠির উত্তর বিরোধী দলনেতা দিয়ে দিয়েছে। উনি যদি দু কোটি পঁচাত্তর লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করে বলে থাকেন, আমিও বিজেপির এলওপি দু কোটি তেত্রিশ লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করি। আমি তার উত্তর মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছি, ইলেকশন কমিশনকে, যে উনি বারোটা স্টেট ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে নন এনডিএ নন বিজেপি গভর্নমেন্টের করছে, কোথাও কোনো অ্যালিগেশন নেই। এবং বিএলওদের মানসিক চাপ যন্ত্রণা যদি কেউ দিয়ে থাকেন, মমতা ব্যানার্জি।
যারা
এক, অ্যাডিশনাল রেমুনারেশনের ফাইল আটকে রেখেছেন। দুই, ডাটা এন্ট্রি, যেটা নিয়েই বিএলওরা বারবার বলছে টিভিতে যে ফর্ম দেওয়া জমা নেওয়াটা আমাদের কাছে হেডেক নয়, হেডেকটা হচ্ছে এন্ট্রি। তা এর জন্য তো মমতা ব্যানার্জি দায়ী, কারণ তিনি এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দেননি, ফাইল ফিনান্সে দু মাস হলো পড়ে আছে, দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু কিন্তু
এবং আমরা পরিষ্কার বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভোট চুরি করেন না, তার লোকেরা দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ক্যামেরা বন্ধ রেখেছিলেন। সাত দফাতে প্রত্যেক দফায় চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে মৃত ভুয়া ভোটার ভোট দিয়েছেন। সাত দফার সুযোগ নিয়ে মালদায় যে ভোট দিয়েছে, কোচবিহারে সে ভোট দিয়েছে, কোচবিহারে যে ভোট দিয়েছে, কলকাতায় সে ভোট দিয়েছে, সে আবার ডায়মন্ড হারবারে গিয়ে ভোট দিয়েছে।
কালকের চিঠিতে কালকের চিঠিতে মমতা ব্যানার্জি লিখেছেন সিইসি কে যে।
ডিজিটাইজেশনে সার্ভার ডাউন যাচ্ছে,
মমতা ব্যানার্জির চিঠির উত্তর এলওপি দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জিকে নিয়ে এত কথা বলার কোনো দরকার নেই।
ডিজিটাইজেশনে সার্ভার ডাউন যাচ্ছে।
উনি উনি না না ডাউন যাচ্ছে কেন তার উত্তর টেকনিক্যাল লোকরা বলবে। আমরা সেই কারণে বলেছি যে ইলেকশন কমিশন তার নিজস্ব সেট আপ তৈরি করুক, কোথাও লেখা নেই স্টেট গভর্নমেন্ট থেকে কর্মী নিতে হবে।
দাদা, অনেক অনেক বিএলও মারা গিয়েছে, দুজন বিএলও মারা গেছেন।
সে
একটা অভিযোগ হচ্ছে চাপ এসে গেছে এসআইআর এর এত চাপ, দুজন বিএলও তো মারা গেছে।
কে মারা গেছে? তা আগের বার যেটা মারা গেছে তো আমি জেনেছি জয়েন্ট বিডিওর জন্য মারা গেছে। এ তো মমতা ব্যানার্জি দায়ী।
এই উত্তরবঙ্গে একজন মারা গিয়েছেন পরশুদিন।
কে? ওইটাই তো বলছি।
আচ্ছা।
আর কালকে কোচবিহারে তো অ্যাক্সিডেন্ট, সব চালিয়ে যান না এসআইআর বলে, কে না বলেছে, চালিয়ে যান।
দাদা আজকে আজকের আজকের কলকাতা সহ
যত পেট খারাপ মাথা খারাপ যা হবে সবকে চালিয়ে যান এসআইআর বলে।
আজকে কলকাতায় একাধিক জায়গায় ভূমিকম্প হয়েছে।
দাদা হ্যাঁ।